নতুন দিনের নতুন সকালটা চারিদিকের মহালয়ার আওয়াজটা দিয়েই আর এই কুয়াশাচ্ছন্ন পরিবেশ দিয়েই আমি আমার ব্লগটা শুরু করেছি। আমার সকল প্রিয় বন্ধুদের মহালয়ার শুভেচ্ছা ও দুর্গাপুজোর প্রীতি ও শুভেচ্ছা রইল। আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, তেমনই একটা এই বছরের প্রথম এই দুর্গাপূজাটা দিয়েই কিন্তু আমাদের সব কিছু শুরু হয়। এতদিন কিন্তু পূজা পূজা গন্ধটা কিন্তু আমাদের ভেতরে হয়নি, আজ এই মহালয়া শুনেই কিন্তু পূজা পূজা গন্ধটা যেন মনের ভেতর কেমন হচ্ছে। তো যাই হোক, চলো বন্ধুরা, অনেক গল্প অনেক গল্প হবে তোমাদের সাথে। তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি নমিতা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটা এখন ঠিক সকাল পাঁচটা বাজে। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি এখন থেকে স্টার্ট করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই এই মুহূর্তে ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো চলো পুরো ব্লগটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটি একটু হলেও ভালো লাগবে। একটা কথা কি জানো তো, দরিদ্র পরিবারের সন্তান হয়ে ওঠা আর ছোটোবেলায় যেটা হতো আমাদের সাথে, যে এই মহালয়াটা আসলে না মাকে শুধু বলতাম, মা একটা নতুন ড্রেস কখন আসবে, পূজাতে পরে যাব। তো বাবা ছিল না ছোটোবেলায় কাছে, বাবা চলে গেছিলো। আর মা, আমরা দুই ভাই বোন, তিন ভাই বোনে, আমার দুটো দাদা আর আমি ছিলাম। তো মা ওই নদীতে পিন বাগদা ধরে ধরে মাছ কাঁকড়া মেরে মেরে বিক্রি করে যতটা টাকা পেত তার উপর দিয়েই আমাদের সংসারটা চলতো। তো যাই হোক, কোনো পূজায় আমাদের জামা কাপড় জুটতো আর কোনো পূজায় জামা কাপড় জুটতো না, জানো তো। যে পূজাতে জামা কাপড় জুটতো সেই পূজাতে খুবই আনন্দ করতাম, আর যে পূজাতে যে বছরে পূজাতে জামা কাপড় জুটতো না সেই বছরটাতে না খুবই কষ্ট হতো, যে সবাই জামা কাপড় পেলো আমরা পেলাম। বাচ্চাদের কি হতো, ওই আমাদের মতো যখন যেসব বাচ্চারা ছিল তারা দেখাতো এই দেখ আমাদের জামা কাপড় এনেছে, বা তখনই খুব কষ্ট হতো। তো যাই হোক, মাকে কিছু বলতে পারতাম না, কারণ দেখতাম তো যথেষ্ট বড় হয়েছিলাম আর দেখতাম মা খুবই কষ্ট করতো। যদি মাকে বেশি চাপও দিতাম না, যদি মা মনে হতো যদি কিনে দিত তাহলে জামা কাপড় পরে মেলাতে যেতাম, আর না হলে নাই। ওই পুরানো ছেঁড়া জামা পরেই কিন্তু মেলা আমরা দেখেছি ছোটোবেলায়। আর না হলে ওই পাশাপাশি কেউ যদি কোনো জামা বাদ দিয়ে দিত সেই জামাই কিন্তু আমরা পরে মানুষ হয়েছি, বা সেই জামা পরেও কিন্তু আমি অনেকবার মেলাতে গিয়েছি আমার বুদ্ধি পড়তে। তো যাই হোক, ছোটোবেলায় অনেক কষ্ট করে মানুষ হয়েছি, অনেকটাই লড়াই যুদ্ধ লড়াই করে মানুষ হয়েছি অনেক দুঃখ কষ্টের সাথে।
আমি দুর্গাপূজাটা আসলে না ছোটোবেলায় খুবই আনন্দ করতাম যে দুর্গাপূজা আসলে মা তো একটা নতুন ড্রেস কিনে দেবে, হয়তো যে বছরে জুটতো না হলে জুটতো না। আর দুর্গাপূজা আসলে তো অনেকেই টাকা দেয় না, যেমন ঠাকুমা ঠাকুরদাদা ওই দশ টাকা পাঁচ টাকা করে, সেই সময়টা কিন্তু খুবই আনন্দ হতো, কারণ টাকাটা তো দিয়ে কিছু খাবার খেতে পারবো, তাই না? যাই হোক, ছোটোবেলায় কিন্তু অনেক কষ্ট করে অনেক দুঃখের সাথে কিন্তু আমরা মানুষ হয়েছি। যাই হোক, ছোটোবেলার অনেক কষ্টের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি অনেকটাই কাজ করে ফেললাম। ওই যে টিফিন বক্সগুলো আর ক্যানটা দেখেছো, ওই তোমাদের দাদা ভাইয়ের ভাত পান্তা নিয়ে যায়, জানো তো। যেদিন গাড়ির লাইন পড়ে যায় বাড়ি আসতে পারে না, সেদিনে কিন্তু তোমাদের দাদা ভাইকে ভাত পাঠাতে হয়। তো ওইগুলো ভাত পাঠিয়েছিলাম, আজকে যেহেতু ঘরে খেতে এসেছিলো ওই জন্য ভাবলাম টিফিন বক্স আর ক্যানটা না ভালো করে রৌদ্রে দিয়ে আর মুছে ওই যে ওই চিকচিকার ভেতরে ঢুকিয়ে রাখলাম, কারণ বাইরে ওইভাবে রাখলে ও তো ধুলো পড়ে যাবে না, ওই জন্য মুছে আর তোমার পেপারটার ভেতরে রেখে দিলাম। আর এই যে উনুনে তো এখন রান্না হচ্ছে, ছাইটা তুলে দিয়ে দেখো, আর এই যে ঘর ঝাড় দিতে চলে আসলাম। ভেবেছিলাম বিয়ের পরে হয়তো এই দুঃখ এই দরিদ্র অনাহারের ভেতরে আমাকে পড়তে হবে না, কারণ একটু হলেও তো সুখ খুঁজে পাবো, কিন্তু সেই কপালটাই আমার একই থেকে গেছে, জানো তো। দুঃখ কষ্ট ভরা জীবন সে কি আর কোনোদিন সুখ পেতে পারে? যাই হোক দেখো, বিয়ের পরে বেশ ভালোই কাটছিল, এক দু বছর বেশ ভালোই আনন্দই কাটছিল। তারপরে এই যে দেখো আমার কপালে ফের সেই দুঃখ দুঃখই নেমে চলে আসলো। যে এই যে দেখো দুর্গাপূজায় চলে আসলে না আমার ভেতরে না বেশ সেই অনুভূতিটা আর হয় না, জানো তো। আমার এমনই পোড়া কপাল, ছোটোবেলায় ওই যে মায়ের মুখের দিকে তাকিয়ে থাকতাম, মা কোন বছরে দুর্গাপূজার ড্রেসটা কিনে দেয়। আর এখন বিয়ের পরে স্বামীর মুখের দিকে তাকিয়ে থাকি, যদি স্বামীর ভালো ইনকাম হয় তাহলে না দুর্গাপুজোর ড্রেস পাবো, আর যদি না ভালো ইনকাম হয় তাহলে কি করে এই ড্রেসটা পাবো, তাই না? এই পূজার মাস পড়তেই কিন্তু আমাদের আশেপাশের অনেকের কিন্তু কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তো যখন তাদের ওই কেনাকাটার ড্রেস কিন দেখতে যাই তখন নিজেকেই খুব একটু কষ্ট লাগে, আবার একটু নিজের মনকে মানিয়ে নিই, আমার তো সেই কপালটা নেই বা আমি সেই সেই সুখটা আমার কপালে নেই। তো যাই হোক, আমার এই দিন আনা দিন খাওয়াই যেটুকু খাবারটুকুই জুটছে সেটাই আমার কপাল ভালো। যাই হোক, পূজার সময় এখন ইউটিউবে দেখছি প্রায় দিদিভাইয়েরা দুর্গা পূজাতে কী শাড়ি নিয়েছে সেই নিয়ে ব্লগ করছে, বা তার ফ্যামিলির জন্য কীরকম ড্রেস কিনলো সেই নিয়েই ব্লগ করছে। কিন্তু আমার এতটাই পোড়া কপাল যে আমি না কাউকে কিছু দিতে পারলাম আর না নিজের জন্য কিছু নিতে পারলাম।
যাই হোক, দেখা যাক আমার ভগবান আমার কপালে আর কতটা কষ্ট রেখেছে, কতটা দুঃখ রেখেছে। আর একটা কথা কি জানো তো বন্ধুরা, তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো না, আমাকে যদি একটু ভালোবাসা দাও না, তাহলে আমি আমার এই দুঃখের পথ থেকে না একটু সুখের আলো দেখতে পাই। ছোটোবেলা থেকে আর এখনও পর্যন্ত যে দুঃখের সাথে আমি লড়াই করছি, একটু সুখের আশা দেখার জন্য, একটু সুখের আলো দেখার জন্য কিন্তু তোমাদের কাছে এসেছি তোমাদের ভালোবাসা চাইতে। প্লিজ আমাকে একটু ভালোবাসা দিও বন্ধু। যদি কোনো কারণে আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, coment, শেয়ার করে দিও। আর চাইলে আমার এই ছোট্ট পরিবারে আমার একজন মিষ্টি বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারো। আর এই যে কালকে একটু হালকা বৃষ্টি ঝড়ো হাওয়া হয়েছে দেখো, আর আমার তো ঘরের চারিদিকেই গাছপালা ভর্তি না, আর এই ঘরের সামনে দুটো খিরিশ পাতা, খিরিশ গাছ আছে জানো তো, ওই খিরিশ গাছের পাতা না পুরো ভর্তি হয়ে গেছে, যেমন ঘরের ভেতরে আর তেমন ঘরের বাইরে। তো যাই হোক দেখো আমি পাতাগুলো পুরো ঝাড় দিয়ে এসে আর এই যে বাসি ঘরের সামনে একটু নেতা দিতে বসে গেছি। আর এই যে দেখো এই ভাঁড়িগুলো বেশ কয়েকদিন হলো আমি নেতা দিয়েছি, ফের কয়েকদিন বৃষ্টি হতেই না হতেই দেখো পেপার দেওয়া ছিল না, ভাঁড়িগুলো কি নষ্ট হয়ে গেছে। আর আমার চালের অ্যাসবেস্টারগুলো না একদম ছোট ছোট করে দেওয়া, যার ফলে যদি একটু বাড়িয়ে দেওয়া যেত তাহলে আর এটা হতো না। তো যাই হোক দেখো একটু রোদ দিলেই না ফের একটু নেতা দেবো। আর আকাশের যা ওয়েদার, বৃষ্টি তো থামেই না, দুর্গাপূজাতেই শুনছি খুব বৃষ্টি হবে নাকি। তো যাই হোক দেখা যাক কতদূর কী হয়, যখনই রোদ বার হবে তখনই আর কি ভাঁড়িগুলো একটু নেতা দিয়ে নেবো। আর এই যে দেখো আমি উনুনের কাছে চলে আসলাম, উনুনটা ভালো করে নেতা দিয়ে নেবো। আর এই দুর্গাপূজাতেই তোমরা কে কটা শাড়ি কিনেছো, কে কীরকম কেনাকাটা করেছো অবশ্যই আমাকে কমেন্টও বলো। আর আমি যেসব দিদিভাইয়ের ব্লগ দেখি তারা তো দেখছি অনেকেই অনেক কিছু কেনাকাটা করেছে। তো যাই হোক দেখা যাক ভগবান আমার কবে দিন দেয়, পুজোতে কবে কোন বছরে কেনাকাটা হয়। আর এই যে আমার উনুনটা পুরো নেতা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন এই যে আমি আর এই যে আমার উনুনটা পুরো নেতা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে আমি এই যে ডিশ থালা পাত্র আগে রেখে দিয়েছিলাম, ডিশ থালা পাত্রটা এবারে ভালো করে মেজে নেবো। আর এই যে তোমরা তো এর আগে দেখেছো আমার তো ঘাট নেই, এই জল তুলে এইখানে এই বাঁশবাগানের সামনে এখানে বসে আমার ডিশ থালাটা মাজতে হয়। তো সত্যি বলছি এই তোলা জলে না এইভাবে আমার সত্যি বাসন মাজতে আমার ভালো লাগে না। এইভাবে মাজলেও ভালো করে কত জল তুলে কত কিছু করে কতভাবে আর কি ডিশ থালা মাজবে, এইভাবে আর কতদিন চলবে জানি না। তো যাই হোক দেখো আমার ডিশ থালাটা মাজা কমপ্লিট হয়ে গেল। আর এই যে দেখো এই পেপারটাতে না কত জল জমেছে দেখো, বৃষ্টি হলেই পেপারের চারিদিকেই জল জমে যায়।
তাহলে আজ আসি, কাল আবার নতুন আরও একটি ব্লগে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার পাশে তোমরা থেকো।